পানি জানি ভালো না কাকা খেতাম পানি
মানে ভালো না, নতুন করে বোর্ডিং করতে হবে।
লাল বউ আছে না এখন কেন বয় দেখলাম কাকা হইতে
নতুন বোর্ডিং বেশি এটা ভালো না,
না পানি লাল আগে তো ভালো ছিল, অন্যটা ভালো না।
রায়হান
আমি দেখলে কি আরে চিন্তা করেন না।
ভিডিও করি
কেন?
দরকার।
হ্যাঁ ভিডিও করেন কে?
সারান লাগে ইউটিউব
রাসেলের কাছে
আমি সারা ইউটিউব দেখা জানি হেলে ঠেমলে লেখ লাগা ধরে তুমি দেখবে
ফ্ল্যাশ লাইট না, এটা
মই দেখে যাও
শর্ট ভিডিও বানাইলে ঘুরা আর ঘুরা হেডি জন্য না লড়ে, শুধু নিচটা ধরবি
তো আজকে তি আবার কুলো তো মিলা সিবার মধ্যে গরম লাগতেছে।
আস্তে। এই গুরুন শেষ আস্তে। এটা লোক মিলা ওই এগুলোটা রাখ, এগুলোটা বয়ে দেখ মিলি না মিললে এক পাশ লাগলে এক পাশ হয়ে দেবে। আর টুমকানে হইব হইব
হুম
হইব।
হুম
ইয়াটা আছে, রাবারটা আছে নি? দে ইউনিয়ন টাইট ইন্ডিয়ার ইউনিয়নটা ধর, এটা ইন্ডিয়া পুরো টাইট দিচ্ছে, পুরো টাইট দিচ্ছে।
না
এটা এমকে মাথা হেমকে গোড়া হেমকানে, গোড়া হেমকানে হালকা হালকা ব্যাস চলো।
কি রায়হান
মানে ইয়ে আছে নি, গাছকেটটা আছে নি,
আছে
ফাইভ ডেজ দৌড়ালো, সোডা দিবি ফুবি দিয়া, আর ফরসিম দিয়ে গ্যাস কাটে ইয়ার ইউনিয়নের উপরে দিবি পড্ডা।
পানি দিতে বলে
ফানে দিলে তুই ইন্ডিয়া দেন। আচ্ছা বসে দে, সাইড দে, টাইট দে, টাইট দে, ফানি দেন যাইব। ফ্লাশটা বার করছস একটু বাড়া,
গরম লাগে।
বড্ডা আরো একবার পুরো মাথাত লইয়া চলবো।
এদিকে লুজ হইব। আছে। তো সুপ্রিয় বন্ধুরা, আসলে মূলত আমরা যেই ভিডিওটি করতেছি সেটি অবশ্যই আমাদের আগে থেকে বয়স দেওয়া দরকার ছিল, তো আমরা আগে বয়স দিয়ে নিই, কারণ এখন বয়স দেওয়ার কারণ হচ্ছে কি, দেখতেছেন ইউনিয়নগুলো ফিটিং করতেছে। এই ইউনিয়নগুলো ফিটিং করার মাধ্যমে কিন্তু অনেক সময় পানি কম ওঠার কারণ ইউনিয়ন অনেক সময় তেরা হয়ে থাকলে বা লুজ থাকলে সেই জন্য কিন্তু আসলে মূলত পানি কম ওঠে। তো আসলে মূলত এই জিনিসটি একটু ফলো রাখতে হবে যাতে ইউনিয়ন লুজ না থাকে। এই মোটরটি আমরা সম্পূর্ণ কাজ করার পর নিয়ে আসলাম যে গ্রাহকের বাড়ি থেকে নিয়েছি, উনি আমার আঙ্কেল বা চাচা বা কাকা, সেই কাকার বাড়িতে নিয়ে আসছি, ফটোটি ফিটিং করলাম এবং ইলেকট্রিক লাইনটি আমরা এখন সংযোগ দেব। এটি সোলার মাধ্যমে এটি আছে, সোল আছে, এটা উর্ফুটে সোল, উর্ফুটে সোল, লাইন বন্ধ আছে। তারপর টেস্টার দিয়ে চেক দিয়ে রয়েছে, টেস্টার খবর আছে নে গেট সোল, যে এসি যে লাইনটি সেই লাইনটি কাটা হচ্ছে, সেই লাইনটি কাটার পর তারপর আমরা যে ক্যাপাসিটার থেকে যে দুটি লাইন সংযোগ করেছিলাম এবং আউট করেছিলাম সেই এসি লাইনের দুটি তারের মাধ্যমে আমরা সংযোগ দিয়ে নেব। একটা লাগে একটা কস্টিপ, একটি লাগানোর পর একটি কস্টিপ হবে এবং অপর যে আরেকটি তার আছে সেই তারটিতেও আমরা কস্টিপ পেঁচিয়ে দেব। তারটি জোড়া দেওয়ার পর, একসাথে জোড়া দেওয়ার পর তারপর কস্টিপ হবে। তো সুপ্রিয় বন্ধুরা, আসলে মূলত সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধাপে ধাপে দেওয়ার জন্য চেষ্টা করেছি এবং একসাথে দেওয়ার জন্য চেষ্টা করেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং সঙ্গে থাকবেন। যদি যে কোনো মতামত থাকলে আপনারা কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব আমার এই কমেন্টের মাধ্যমে বা বিভিন্ন ভিডিও আকার আপনাদের যে কমেন্টের মতামত সেই মতামতগুলো জানানোর জন্য। খাও এই নাটটা খোল।
এটা
এই নাটটা খুললে এই নাটটা থেকে এরপরে পানি দিলে চলবো। খুলিছে আগে। করবো।
ওকে, যে ভিডিও চালু করলে ক্যামেরা লাইট নাই, উপরে লাইট নেই এটার, নতুনটার।
ঠিক আছে।
আচ্ছা দে পরে সামনে পানি লো ভিতর থেকে, মুখ বালতি মুখটা দিয়ে লো, ওই বালতি ইয়েরা এনা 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 ইয়ার দিল, বদনার দিয়ে এলো বাস। তো এখন পানি দেওয়া হবে আস্তে আস্তে দে। পানি দিয়ে যে টাঙ্কিটি আছে, মানে যেই পানি মোটরের যেই পাম্পটি আছে সেই পাম্পটি ফুল করতে হবে আস্তে আস্তে ডাল। এরকম দুই বদনা পানি লাগে, তো এখানে এক বদনা দেওয়া হয়েছে, আর একটি বদনা পানি লাগবে। পানি আসেনি এটা, না থাকলে লইয়া এদিকে রাখ, এদিকে সাফ আজকে আর এক বদনা লইয়া আস্তে আস্তে ডাল। সম্পূর্ণ টাঙ্কিটি ফুল হওয়ার পর তারপর মোটরটি চালু করতে হবে। আস্তে ডাল হয়েছে। এবার নাটটা লাগা, টাইট দিতে হবে ভালো করে। ওকে চলবো। মোটরের গেট বাল্বটা বন্ধ কর,
এটা
হ্যাঁ এটা বন্ধ কর, এদিকে
বন্ধ চালু।
এমন বন্ধ আছে। এই গেট বাল্বটা হালকা বন্ধ কর, উপরটা হ্যাঁ হালকা বন্ধ কর।
এটা
হোক, এবার সুইচ দি বন্ধ কর, আর বন্ধ কর, দে ফুল খুলে দে, গেট বাল্বটা ফুল খোল,
হুম
হুম হুম বন্ধ বন্ধ কর।
হুম।
ওকে। তো সুপ্রিয় বন্ধুরা, আসলে মূলত এই মোটরটির সম্পূর্ণ কাজ বেয়ারিং চেঞ্জ, ওয়াটার চেঞ্জ এবং ক্যাপাসিটার চেঞ্জ এবং কি মোটরটির ফিটিংস পর্যন্ত আপনাদের দেখানোর জন্য চেষ্টা করেছি। আপনাদের সাথে আছেন ইলেকট্রিশিয়ান সেন্টারের মিস্ত্রি জহির ভাই, আর আমার সাথে আছেন দেখতে পাচ্ছেন আপনারা নাজমুল হাসান। তো এই মোটরটি সম্পূর্ণ ফিটিংস খোলা এবং সম্পূর্ণ ভিডিওটি ধাপে ধাপে দেওয়ার জন্য চেষ্টা করছি। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কোনো সাথে পানি লিক মারিনি দেখ।
না, ঠিক আছে, ঠিক আছে।
তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।